শীত তো দেখতে দেখতে চলে যাচ্ছে, কিন্তু পিঠা খাওয়ার কোনো নামগন্ধই নাই। কি আর করার, যেহেতু আমি খুবই ব্যস্ত, ভাবি অসুস্থ, নিজেও অসুস্থ, তারপরেও তো পিঠা খেতে হবে, তাই না? তাই আজকে বানিয়ে ফেললাম পাটিসাপটা পিঠা, সেটাও আবার খিসা দিয়ে, নিজে তৈরি খিসা না, রেডিমেড খিসা দিয়ে। তো আমাদের এক ভাই আমার জন্য এক হাঁড়ি খিসা নিয়ে এসেছিল, তো সেই খিসা দিয়েই আমি পিঠাগুলি বানিয়ে তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম। আজকে খুব সহজেই পাটিসাপটা পিঠার রেসিপি নিয়ে এসেছি। তো এখানে আমি চালের গুঁড়া দিয়েছি আর ময়দা দিয়েছি। এটা অবশ্য যে যার পরিমাণ মতো নিয়ে নেবেন, যেহেতু আমি অল্প করে বানাবো তাই অল্পই নিয়েছি। তো এখানে চালের গুঁড়া নিয়েছি চার ভাগে তিন ভাগ আর এক ভাগ ময়দা। আর এখন লবণ দিয়ে দিব, দিয়ে মিশিয়ে নিব, তারপর দিয়ে দিব পানি। তো চালগুলি কিন্তু আমি আগের দিন ভিজিয়ে ভাঙিয়ে নিয়ে এসেছিলাম, তো সেই চাল দিয়ে পিঠা বানাচ্ছি। তো আমি কিন্তু পোলা চাল দিয়ে পিঠা বানাচ্ছি, চাইলে আপনারা ভাতের চাল বা পিঠার চাল দিয়ে বানাতে পারেন। তো আমি সবসময় পিঠার চালের সাথে পোলার চালটা দিয়ে থাকি, কিন্তু আজকে শুধু পোলার চালটা দিয়ে মানে ভাঙিয়ে নিয়ে এসেছি ভিজিয়ে রেখে। তো এখন কিন্তু পরিমাণ মতো পানি দিয়ে মিশিয়ে নিচ্ছি, একটা ব্যাটার তৈরি করে নিলাম। তো দেখতেই পাচ্ছেন এই ব্যাটারটা এক সাইডে রেখে দিয়েছি। আর এদিক দিয়ে ওই বক্স থেকে কিছু খিসা নিয়েছি, আর এই গুড়টা কিছুদিন আগেই প্রবর্তনা থেকে কিনে নিয়ে এসেছি। তো এটা হলো ঝোলা গুড়, তো ঝোলা গুড়টাই দিচ্ছি, যেহেতু শর্টকাটে পিঠাগুলি বানাচ্ছি। যেহেতু আস্ত গুড়টা ভাঙতে হবে, মিহি করতে হবে, তারপরে দিতে হবে, তাই আমি সরাসরি ঝোলা গুড়টাই দিয়েছি। তো এখানে খিসাটা মিষ্টি ছিলই না বললে চলে, শুধু দুধের সরগুলি ছিল এখানে। আর এখানে আমি পরিমাণ মতো গুড় দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো মতো মিশিয়ে নেড়ে চেড়ে এটাকে জাল দিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন এরকম প্রথমে এরকম পাতলা হয়ে যাবে নাড়তে নাড়তে, পরে আস্তে আস্তে ঘন হয়ে যাবে। একটা পর্যায়ে একটু ঘন হয়ে গেলে আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নিব। তো খুবই সহজ এবং মজাদার একটি পিঠার রেসিপি। তো আমাদের বাসা সবাই কিন্তু খিসা দিয়ে পিঠাটা খেয়ে থাকে, এখানে কিন্তু আর নারিকেল টারিকেল কিছুই দিব না। তো দেখতেই পাচ্ছেন ঘন হয়ে গেছে, এটাকে আমি একটু নামিয়ে ঠান্ডা করে নিব, তারপর আমি পিঠাগুলি বানাবো। তো সকাল সকাল গরম গরম পিঠা বানিয়ে ফেলেছি আর কি। তো সবাই খেয়েছে, আর আমার পিঠার প্রশংসা সবাই করে থাকে, তবে আমার ভাবিদেরকে খাওয়াতে পারি নাই, কারণ ভাবিরা ছিল না। তো একা একাই বানিয়েছি, একা একাই খেয়েছি আর কি, বাসার সবাইকে নিয়ে। তো যাই হোক, আমি কিন্তু ঠান্ডা করে নিচ্ছি খিসাটাকে। তো ঠান্ডা হয়ে গেলে আমি এক এক করে পিঠাগুলি তৈরি করব। আর আজকের এই পাটিসাপটা পিঠা খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, আশা করি আপনাদের ভালো লেগেছে বা ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার দিবেন।
তো এখানে কিন্তু ফ্রাই প্যানের মধ্যে আমি একটা টিস্যুর মধ্যে তেল ব্রাশ করে নিয়েছি। তো এই তো এখন আমি ব্যাটারটা ভালো মতো নেড়ে চেড়ে আমি ফ্রাই প্যানটার মধ্যে দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন এটাকে যেহেতু আমি গুলিয়ে রেখেছিলাম তো তাই একটু ভালো মতো মিশিয়ে নিতে হবে। আর এখন ফ্রাই প্যানের হ্যান্ডেলটা ধরে আমি একটু এভাবে নেড়ে চেড়ে একটু ছড়িয়ে নিলাম। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি সিদ্ধ হতে দিব আর কি। তো এখন আমি বেটারটা দিয়ে দিব, মানে খিরসার যে বেটারটা সেটাকে সুন্দরভাবে লম্বা করে দিয়ে আমি একটা চামচের সাহায্যে এটাকে রোল করে পিঠা বানিয়ে নেব। তো খুব সহজে কিন্তু আমার পিঠাগুলি তৈরি হয়ে গেল। আর দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল আর খেতেও অনেক মজাদার হয়েছিল। যেহেতু নারিকেল দেওয়া হয়নি, ভিতরে শুধু খিরসা দিয়ে আমি পিঠাগুলি তৈরি করেছি, তাই আমার ছেলেরা খেয়েছে, কারণ আমার বড় ছেলে নারিকেল খায় না, তার জন্য আমি কিন্তু পিঠার মধ্যে এই পিঠাতে নারিকেল আমি একটা ব্যবহার করি না। যাই হোক, উল্টে পাল্টিয়ে আমি এখন একটা চামচ দিয়ে উঠে নিচ্ছি। তো এইভাবে কিন্তু আমি সব পিঠাগুলি তৈরি করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন যে পেলেন আর কি, পাঁচ মিনিটেই কিন্তু আমি পাটিসাপটা পিঠাগুলি তৈরি করে ফেলেছি। আসলে সব কিছু রেডি থাকলে পিঠাগুলি বানাতে কিন্তু বেশি একটা সময় লাগে না, তো ঝটপট তৈরি করে ফেলা যায় এই পিঠাগুলি, আর মজা করে খাওয়া যায়। গরম গরম করে পরিবেশন করবেন, খেতে কিন্তু ভালোই লাগে। যাই হোক, আমার আজকের এই পিঠা রেসিপি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে যাবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করছি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই ছিল আমার আজকের পিঠা রেসিপি। আর ইনশাল্লাহ আগামী দিন আরও নতুন রেসিপি নিয়ে আসবো, নতুন পিঠা রেসিপি নিয়ে আসবো, মানে অন্য একটা পিঠা রেসিপি। যাই হোক, এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন। তো দেখতেই পেলেন আমার প্রত্যেকটা পিঠা খুবই সুন্দর হয়েছে আর খেতেও খুব মজাদার ছিল। তো যাই হোক, এই ছিল আমার আজকের পাটিসাপটার পিঠা। পাঁচ মিনিটেই তৈরি করে ফেললাম, খুব সহজ এবং মজাদার রেসিপি। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।